আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে, চতুর্থ তলাতে।
ঈদ কালেকশন সব
এগুলো হচ্ছে আপনার কিছু বুটিক্সের ড্রেস দেখাবো, খুবই সুন্দর এবং কটনের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নম্বর যোগাযোগ করবেন।
পাইকারি দর।
এটা কিন্তু একবার পাইকারি রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ কটনের একটা ড্রেস। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সফট, জামাটা কিন্তু অনেক সফট। রেগুলার পরার জন্য কিন্তু আপনারা এগুলো দেখতে পারেন। বাইরে পরার জন্য, অফিসে পরার জন্য, ভার্সিটি কলেজে যারা পড়েন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। একদম রিজনেবল প্রাইজের মধ্যে পাইকারি রেটে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এটা এখানে ডিজাইনটা দেখেন, এখানে সম্পূর্ণ হচ্ছে পিটানো কাজের মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম সিম্পলের মধ্যে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এখানে কিন্তু পাইপিং করা আছে, নিচে কিন্তু প্যানেলে কাজ আছে। এটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে হবে, খুবই সফট এবং নরম। এটার সাথে থাকতেছে একটা কন্ট্রাস্ট একটা সালোয়ার থাকতেছে। প্রাইস থাকতেছে কত ভাই? সাইজ কত থেকে কত?
হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
তো এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে কিন্তু চিনি গুঁড়া কাপড়ের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু বুকের পোর্শনটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতায় কিন্তু অনেক সুন্দর পাইপিং করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
এটা হবে কিন্তু চিনি গুঁড়া কাপড়ের মধ্যে, নিচে প্যানেলও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
কি করবেন?
এটা প্রাইসটাও থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই দেখেন উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, এগুলো প্রত্যেকটা উন্না কিন্তু আপনার পাইপিং করা আছে, খুবই সুন্দর কিন্তু। এটা থাকতেছে মিষ্টি কালার একটা সালোয়ার থাকতেছে কন্ট্রাস্ট, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ এবং রেড রেড কালারের মধ্যে। আর গলাটা হচ্ছে কিন্তু সবগুলো হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা, সামনে কিন্তু গোল গলার মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর পিটানো কাজ করা আছে, আর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, হাতাটা হবে থ্রি কটা হাতার মধ্যে, হাতাটা কিন্তু অনেক সুন্দর পাইপেন করা আছে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। একটা স্যালাডটা এটার, আর এটা হচ্ছে উন্নাটা, একদম পিওর কটনের মধ্যে একটা উন্না পেয়ে যাচ্ছে। উন্নাগুলো কিন্তু প্রত্যেকগুলো উন্না কিন্তু নামাজি উন্না, মানে অনেক চওড়া এবং লম্বা। একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, এটা হচ্ছে গলাটা দেখেন একদম সিম্পলের মধ্যে আর কি, এটাও চিনিগুড়া কাপড়ের মধ্যে। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা,
একটা অন্য
এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, একটা সালোয়ার থাকতেছে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
একটা হচ্ছে এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এটা গলার ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা গলাটা হচ্ছে আবার কিন্তু একটু র্যাফেল করা আছে, গলার ডিজাইনটা একটু র্যাফেল করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর। নিচে প্যানেলে একটু কাজ আছে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে উন্নাটা দেখেন, এটা হচ্ছে উন্নাটা, আর এটা হচ্ছে স্যালাডটা, কন্ট্রাস্ট একটা স্যালাড পেয়ে যাচ্ছে।
দায়িত্বটা পড়ছে তো এগুলো মনে করেন
একটা হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে চিনিগুড়া কাপড়ের মধ্যে, এটাও কিন্তু সিকোয়েন্সির কাজের মধ্যে আছে। গলার ডিজাইনটা নিচে প্যানেলে কাজ আছে, এটা কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে আর একটা সালোয়ার থাকতেছে। সাইজ কি সেম সাইজের মধ্যে হবে ভাইয়া?
Size same
same সাইজের মধ্যে হবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
পুরোটা দিতে হইব।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু প্যানেলটা খুব চওড়া প্যানেলের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস একটা একটা ডলারের কাজ আছে। এটার মধ্যে কিন্তু ওপেনলি হচ্ছে আপনার পুরো একদম গলা থেকে পা অবধি পর্যন্ত কিন্তু জমিনে দেখেন ডলারের কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পাইপিং করা আছে। এটার সাথে থাকতেছে একটা কটনের একটা উন্না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে প্যান কাট সালোয়ারের মধ্যে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এ একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালার দেখেন, ওয়াও নাইস একটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ডলারের কাজ করা আছে। পুরো ড্রেসটাই দেখেন নিচে প্যানেলে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে, কাট আউট করা আছে। এটার সাথে থাকতেছে একটা মেরুন কালার একটা সালোয়ার থাকতেছে, ক্রিম কালার একটা উন্না থাকতেছে। সেম সাইজের মধ্যে হবে আর সেম প্রাইজের মধ্যেই হবে। একটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে, এটার মধ্যে কিন্তু ডলারের কাজ আছে দেখেন। নিচে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকুয়েন্সের কাজ করা আছে নেটের। নিচের প্যানেলটা কিন্তু এখানে নেটের কাজ করা যায়, নেট কাপড়ের উপরে ডিজাইন করা আছে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, একটা সালোয়ার থাকতেছে। উন্নাটা কিন্তু অনেক সুন্দর, এটা এটা কিন্তু জামদানি উন্নার মধ্যে খুবই সুন্দর এটা। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কটনের মধ্যে হবে, ব্ল্যাক কালারের মধ্যে।
পাইকারি দামে
এটা কিন্তু পাইকারি রেটের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটার সাথে ব্ল্যাক কালার একটা কন্ট্রাস্ট একটা সালোয়ার, একটা উন্না থাকতেছে। আর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে তিনের একান্ন নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, কে এম বুটিক্স। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।